হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো যাই হোক, শুক্রবার মানেই কিন্তু কোনো না কোনো কিছু স্পেশাল খাওয়া দাওয়া আর বাচ্চাদের হাসি খুশি ঘোরাফেরা, আবদার আয়োজন। তো এই শুক্রবারটাকে কিন্তু ছোটোখাটো একটা ঈদের দিন হিসেবে গণনা করা হয়। তো আমাদের যার যেরকম সামর্থ্য আছে আমরা সেইভাবেই কিন্তু চেষ্টা করি পরিবারকে, ছেলে মেয়েদেরকে, নিজেকে সান্ত্বনা দেওয়ার, খুশি রাখার। তো যাই হোক, আজকে আমি ছেলে মেয়েদের আবদারে রান্না করে ফেললাম ফ্রাইড রাইস। আর এটাকে কিন্তু আমি একদম ঘরোয়াভাবে রান্না করেছি, তবে খেতে এত মজা হয়েছিল, ছেলে মেয়েরা তো বলছিল আম্মা রেস্টুরেন্ট থেকেও তোমারটা বেশি মজা হয়েছে। তো যাই হোক, নিজের প্রশংসা কিন্তু শুনতে নিজের কাছে খুব ভালোই লাগে। তো চলুন মূল কথায় চলে যাই। আমি কিন্তু প্রথমে কিছু মুরগির বুকের মাংস ছোট ছোট কিউট কিউট করে কেটে ভেজে নিয়েছি। তার সাথে কিন্তু হালকা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা পেস্ট দিয়ে মেখে রেখেছিলাম। যেহেতু এটা একটা মাংস, তাই মাংস রান্নার মতো মশলাটা কিছু না কিছু তো ব্যবহার করাই লাগে। তো ওটাকে আমি ভালোভাবে ভেজে দুইটা ডিমও আমি ভেজে নিয়েছি, দেখতে পেরেছেন। এবার আমি কিছু রসুন কুচি কিন্তু আগে তেলের মধ্যে ভেজে তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে ভেজে নিয়েছি। এরপর কিন্তু দিয়ে দিয়েছি আমি কিছুটা মটরশুঁটি, গাজর আর দিয়ে দিয়েছি আমি বরবটি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো সব কিছু একসাথে ভালোভাবে ভেজে আমি যতক্ষণ না সিদ্ধ হয়েছে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি ভাতটাকে দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন উপর থেকে আমি ডিম আর মাংসটাকে ছড়িয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন শুধু কাজ নাড়াচাড়া করার। এই তো আমি এখন নাড়াচাড়ার উপরেই আছি। তো স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিলাম। এখানে আমি সাদা লবণ দিয়েছি, বিট লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আধা চামচের মতো গোলমরিচ, এরপরে সয়া সস। এই সব কিছু মিলিয়ে এখন আমি ভালোভাবে শুধু নাড়াচাড়াই দিব। আর নাড়াচাড়া দিয়ে এই সব মশলা একসাথে মিশিয়ে নিতে হবে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। বিশ্বাস করেন এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, আমি তো নিজে এই রান্নার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর স্মেল বের হচ্ছিল। যাই হোক, ছেলে মেয়েরাও কিন্তু খাবারের জন্য অপেক্ষায় আছে কতক্ষণে খাবে। দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুক্রবার মানে স্পেশাল খাওয়া, দেখেন এতটা ঝরঝরে হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকে আমার এই ফ্রাইড রাইস রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর মাঝে মধ্যে কিন্তু আপনারাও রান্না করে খাবেন। তবে আমি কিন্তু সব সময় এই জিনিসটা রান্না করি না, মাঝে মধ্যে রান্না করি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর একদমই কিন্তু আমি ঘরোয়াভাবে রান্না করেছি, তবে বাচ্চারা খেয়ে কিন্তু আমাকে 100-তে 100ই দিয়েছে।